বিএনপির জন্ম শেখ মুজিবের জয় বাংলা হওয়ার পরে ফুটে হয়ে যায় উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টে তারপরে শেখ মুজিবের উৎখাত করলো গুটি কয় ইয়াং সেনা অফিসাররা বাকশাল বিলুপ্ত হইলো এইটা যে একটা বিপ্লবী পরিবর্তন হইলো এটা কোনো রাজনৈতিক দল অন করলো না ধারণ করলো না এমনকি জাসদও করলো না চাইনিজ বামেরাও করলো না যদিও এরা মুজিবের শাসনের বিরুদ্ধে লড়াই করেছে এই রাজনৈতিক শূন্যতা পূরণ করলো এই সব বিএনপি অ্যান্টি আওয়ামী লীগ সবাই যাইয়া জড়ো হইল বিএনপিতে এই যে মুক্তে পাইয়া যাওয়া পলিটিক্যাল সাপোর্ট সেটাকে বিএনপি কনসলিডেট করতে পারলো না করলো না মানে যেটাকে কয় সংহত করা সারা দেশে তো এন্টি মুজিব অ্যান্টি বাংশাল সেন্টিমেন্ট এরকম অবস্থায় বিএনপি গণমানুষের বিপুল সমর্থন পাইতে থাকলো জিয়াউর রহমান ও কর্মনেতা ছিলেন সারা দেশে পায়ে হেঁটে জনসংযোগ করতেন তত্তর করে সংগঠন আগাইল আর জিয়া তখন ক্ষমতায় সরকারি দলের তো কিছু সমস্যা থাকে তারা ক্ষমতা বলয়ের মধ্যে থাকে জন্যে এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে লড়াইয়ের স্পৃহা থাকে না লড়াইয়ের ক্ষমতাও থাকে না বিএনপি আসলে রাজনৈতিক দল হিসেবে গড়ে না উঠে হয়ে উঠছিল একটা রাজনৈতিক মিলনস্থল যেখানে মুসলিম লীগ আওয়ামী লীগের বিচ্ছিন্ন অংশ বাম ঘরানার ন্যাপ সামরিক প্রশাসনিক বৃত্ত সবাই নিজেদের জায়গা খুঁজে পায় এক নতুন জাতীয়তাবাদের নামে বিএনপির এটাই ঐতিহাসিক দুর্বলতা এবং এর কারণে বিএনপিতে যা যা ঘটনা ঘটছে দুর্বলতা হিসেবে সেটা একটু ভেঙ্গা ভেঙ্গে আমরা একটু বুঝি আসেন সেটা একটু বুদ্ধিজীবী এবং নাগরিক সমাজের সঙ্গে সম্পর্ক তৃণমূলে না কিন্তু তাই দলের সঙ্গে নাগরিক বা চিন্তাশীল সমাজে সিভিল যে ইন্টেলিজেন্স এটার একটা প্রাকৃতিক বিশ্বাসের সম্পর্ক গড়ে ওঠেনি ফলে নাগরিক সমাজ আওয়ামী লীগ ঘটনার সঙ্গে অনেকাংশেই যুক্ত থাকে এবং এখন আছে কিন্তু সেটা দেখে এবং বিএনপি হয়ে ওঠে পাওয়ারের দল চিন্তার দল না অর্থাৎ বিএনপি রাষ্ট্র চালাইতে পারে কিন্তু রাষ্ট্রের ধারণা তৈরি করতে পারে না এইজন্য দেখেন আমালিক আমালে বিএনপি কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি অ্যান্টি আমালিক দুই নাম্বার ইন্টেলেকচুয়াল লিডারশিপের বদলে প্রশাসনিক নেতৃত্বের প্রাধান্য আছে জিয়া নিজে সামরিক বাহিনী থেকে আসে তার চারপাশে ছিল আমলা সেনা কর্মকর্তা মুসলিম লীগ ঘরানার রাজনীতিবিদই ফলে দলটা প্রশাসনিক শৃঙ্খলা এবং বাস্তব নীতির মধ্যে আটকা যায় তাত্ত্বিক বিতর্ক বা সাংস্কৃতিক রাজনীতি গড়ে ওঠে না যেমন ধরেন সালাউদ্দিন তার রবীন্দ্রনাথ রুজরুল ছিল পশ্চিমবঙ্গের সাথে একটা ঐতিহাসিক সাংস্কৃতিক সম্পর্ক ছিল বিএনপির ছিল না এরকম কোন মৌলিক একটা আখ্যান ছিল না তিন নাম্বার বাংলাদেশি জাতীয়তাবাদ কিন্তু একটা বিপ্লবী ধারণা ছিল কিন্তু বাঙালি জাতীয়তাবাদের বিকল্প হিসাবে রাষ্ট্রভিত্তিক একটা জাতীয়তাবাদ ছিল কিন্তু বিএনপি ধারণটাকে চিন্তাগত ভাবে ব্যাখ্যা এবং ইনস্টিটিউশনালাইজ করতে ব্যর্থ হয় এর ফলে ধারণাটা হয়ে পড়ে আওয়ামী বিরোধী স্লোগান কখনো কোনো ইতিবাচক জাতি চেতনার ভিত্তি হিসাবে তৈরি হতে পারেনি অর্থাৎ বিএনপি জানে সে কি না কিন্তু জানে না সে কি হইতে চায় চার নাম্বার ইসলামী ঘটনার সাথে রাজনৈতিক সমঝোতা কিন্তু সাংস্কৃতিক বিচ্ছিন্নতা মানে সে সমঝোতা করছে কিন্তু ইসলামিক ঘটনার সাথে তার সাংস্কৃতিক বিচ্ছিন্নতা আছে এবং গোষ্ঠীকে যুক্ত করে কিন্তু ইসলামী সংস্কৃতি শিক্ষা বা নৈতিক নিয়ে কোনো কাজ করে না ফলে ভোট ব্যাংক সাথে থাকে যখন সে জামাতের সঙ্গে থাকে কিন্তু ইসলামী জনসমাজের মন জয় করতে পারে না সে এর ফলে দলটা মধ্যপন্থী পরিচয় আটকায় থাকে এবং বিএনপি আলারা নিজেদেরকে সেন্ট্রিস বা মধ্যপন্থী বলতে তৃপ্তি পায় একদিকে সে ধর্ম নিরপেক্ষ নাগরিক সমাজ তাকে ভয় পায় অন্যদিকে ধর্মীয় সমাজ তাকে অবিশ্বাস করে এই দুয়ের মাঝখানে শেষ হলে পাঁচ নাম্বার বুদ্ধিজীবী উৎপাদনে ব্যর্থতা আওয়ামী লীগ না থাকলেও বিশ্ববিদ্যালয় সাংবাদিকতা এনজিও সেক্টরে তার সাংস্কৃতিক প্রভাব কিন্তু বজায় রাখে বিএনপি কখনো নিজস্ব চিন্তা নেতা গবেষণা প্রতিষ্ঠান থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করতে পারেনি এর ফল বিএনপি ক্ষমতায় থেকেও রাষ্ট্রবিজ্ঞানের বা ইতিহাসের বয়ান গড়ে তুলতে পারেনি সুতরাং প্রতিবারই আওয়ামী লীগের বয়ানই জাতীয় বয়ান হয়ে যায় আর বিএনপি শুধু রিয়াকশন দেয় ছয় নম্বর মধ্যবিত্ত এবং শিক্ষিত শ্রেণীর সঙ্গে সঙ্গ হার আশির দশকের পর থেকে বিএনপি ক্রমে ব্যবসায়ী প্রশাসনিক এলিট এই শ্রেণী কেন্দ্রিক হয়ে ওঠে শহরে মধ্যবিত্ত তরুণ প্রজন্ম এবং বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে তার উপস্থিতি ক্ষীণ হয়ে পড়ে ফলে বিএনপি হয়ে যায় একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টি উইদাউট মরাল ইমাজিনেশন তার ভেতরের যে নৈতিক কল্পনা এটা থাকতে হয় একটা রাজনৈতিক দলের ভেতরে সেটা নাই হয়ে যায় বিএনপি রাষ্ট্র ক্ষমতা দখলে সফল হইলেও রাষ্ট্রের নৈতিক সাংস্কৃতিক বুদ্ধিভিত্তিক বয়ান নির্মাণে একটা ব্যর্থ দল এটা এমন একটা রাজনৈতিক সংগঠন যার ইডিওলজিক্যাল সফটওয়্যার সবসময় ধার করা কখনো সামরিক শৃঙ্খলা থেকে কখনো ইসলামপন্থীদের থেকে বা কখনো আওয়ামী বিরোধীদের থেকে বা কখনো আওয়ামী লীগ থেকেই পরিণতিতে এই দলটা পতিত হয় একটা পরিচয়ের সংকটে পড়া দল হিসাবে বিএনপি জানে সে আওয়ামী লীগ না কিন্তু জানে না সে আসলে নিজেকে ইসলামপন্থীদের কাছে অপর্যাপ্ত নাগরিক সমাজের কাছে অগ্রহণযোগ্য তরুণ প্রজন্মের কাছে অপ্রাসঙ্গিক এই কারণে দলটা একদিকে ক্ষমতা পেতে পারে কিন্তু সৃষ্টি করতে পারে না। সাংস্কৃতিক মান সম্পর্কে। এই সালেরা বিএনপির সালাউদ্দিন সাহেবের ব্যাক বয় মানে ব্যাকটান হ্যাঁ তার লেখা দেখেন দেখেছেন এডিটার সাহেব আন্ডারলাইন করে দেখা দেন প্রচন্ড রকমের হিন্দু বিদ্বেষী কেন হয় এবং বিএনপি তৃণমূলের অনেক কর্মী কিন্তু এই রকম একই কেন হয় এর কারণ ধর্মীয় স্তরে ইসলামকে জ্ঞানমূলক পদ বিষয়ে বিবেচনা করে রাজনৈতিক পতাকায় পরিণত করেছে এবং সাংস্কৃতিক স্তরে ইসলামী সভ্যতার মানবিক শিল্প সৌন্দর্যিক ঐতিহ্য থেকে বিচ্ছিন্নতা আর রাজনৈতিক স্তরে প্রতিপক্ষকে সে শত্রু বানায় আনুগত্য সংহত করার কৌশল নেয় বিএনপির সাংস্কৃতিক এবং নৈতিক দুর্বলতা সবচেয়ে গভীর রূপ হলো এই যে তারা ইসলামকে চেতনা হিসেবে না দেখে অস্ত্র হিসেবে ব্যবহার করে ফলে ইসলাম তাদের কাছে হয়ে ওঠে রাষ্ট্রের বৈধতার প্রতীক কিন্তু হারাইছে তার সভ্যতাগত মানবতাবাদ সহিষ্ণুতা আত্মসমালোচনার ক্ষমতা ফলে বিএনপি কর্মীর চোখে অমুসলিম প্রতিপক্ষ আর মানুষ না সে কেবল একটা আদার অপরতা যাকে ঘৃণা করা যায় কারণ দলীয় মতবাদ তাকে নৈতিক ভাবে সেটা শিখায় তো এইটা বিএনপির ফুটসলের অবস্থা দেখাইলাম বিএনপির বিশ্লেষণ আরেকদিন দেখাবো ওই কোটার বুদ্ধিজীবী আছে না ওটাও দেখাবো আর কি এবার আসেন এই যে খালেদা সময় যে বিএনপি উঠে দাঁড়াইল এসাদ বিদের আন্দোলন টাইমে নব্বই দশকে কেন দাঁড়াইল সানউল হক নিরু আর ওনার ভাই মাহবুল হক বাবলুর উপরে ভর কইরা এটা স্বীকার করতে হবে বিএনপির বুড়ানো তারা এর সাথে সাথে সিস্টেম করে ফেলেছিল এই দুইজন খালেদ জিয়ার পাশে এসে দাঁড়ায় সারা দেশে এক নবজাগরণ শুরু হয় ছাত্র দলের হাত ধরে এইভাবেই নবজন্ম নেয় বিএনপি জিয়াউর রহমানের বিএনপি দারুণ জনপ্রিয় দল ছিল কিন্তু ক্ষমতায় থাকা এত দুর্বল হয়ে পড়ছিল যে এর সাথে কুশে ঠেকাইতে পারেনি সেই বিএনপি আবারও তারুণ্যের শক্তি হারাই ফেলছে বিশ্ববিদ্যালয়গুলোতে সে আর জিততে পারতেছে না এমনকি থার্ড পজিশন পাইতেছে সেকেন্ডও হইতে পারে না এটাই হইতেছে বিএনপির আর একবার পরা যায় এবার আসেন দেখি আমলিক কেন দীর্ঘ সময় শাসন করতে পারছিল হাসিনার কোন ঠিক কাজ করছে যেটা কখনোই বিএনপি পারবে না আপনি দেখেন আওয়ামী লীগ যখন এরশাদ বিরোধী আন্দোলন করতেছিল সেই সময়টা যদি পর্যালোচনা করি আমরা তাহলে দেখব লীগ প্রথমে করলো পনেরো দল মনে আছে না এই পনেরো দল কি এই পনেরো দল হলো বাকশালের দল প্লাস মুজিবের আমলের বিরোধী দলগুলা মানে উনিশ একাত্তরের পুনর্নির্মাণ করলো সে পনেরো করে। সে ফিরে গেল সেই সময় এবং সবাই আওয়ামী লীগ নেতৃত্বে আস্থারেখা মুক্তিযুদ্ধের লড়াই করতেছে যারা মুজিবের বিরোধিতা করছে হাসিনা তার মিত্র বানাইতে পারছে হাসিনার এইটা ছিল একটা মাস্টার স্ট্রোক মুজিব যাদের পোষ মানাইতে পারে না হাসিনা তাদের পোষ মানাইছে হাসিনার সরকার ছিল আওয়ামী লীগ প্লাস মুজিবের বিরোধিতাকারীদের সরকার হাসান হল কিনু দিলীপ বড়ুয়া রাশেদ খান মেনন সরকারে ছিল যে পজিশন যত একাংশনি নিজের ফোল্ডে নিয়ে ফেলছে কমই জননে उपाधि পাইছে সে নিজে যার বিরোধিতা করছে সেই এর সাথে দলকেও সে সাথে দিছে সেই সোসাইটিতে থাকা যত আওয়ামী বিরোধিতা ছিল তার বেশিরভাগ বিরোধিতাই নিজের ভিতরে নিয়ে নিউট্রালাইজ করার চেষ্টা করছে এবং সাকসেসফুলি সেটা পারছস তাই মুজিফ 4 বছর ঠিকলেও সে 4 গুণ সময় سكس 16 বছর ঠিকছে প্রায় সে তার ঐতিহাসিক বয়ান মুক্তি যুদ্ধের চেতনার উপরে দাঁড়াই শাসনের বৈধতা চাইছে যারা সরকারে ছিল না কিন্তু এক সময়ের মৃত্যু ছিল তাদেরকে সে কিছুই বলে নাই সিপি বাসদের কথা ধরেন একটা নেতা কর্মী একদিনের জন্য জেলে যায় না দেশ ছাড়া হয় না একটা ফুলের টোপা তাদের গায়ে দেয় নাই হাসিনা আর কি করছে যে কয়েকটা বিরোধী রাজনৈতিক দল ছিল তাদের রাজনৈতিক সংগ্রাম করার ক্ষমতাকে নিশ্চিন্ন করে দিছিল ছাত্ররা নেতৃত্ব দিতে পারছিল জন্য হাসিনা উৎখাতের লড়াই সার্থক হইতে পারছিল। যাই হোক এখন বিএনপি কি করছে সেটা একটু দেখি প্রথমে সে তার মিত্রদের দূরে ঠেলে দিছে একটা লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে সম্পর্কটা তৈরি হয় সে সম্পর্ক অনেক মূল্যবান সেই সম্পর্কের মূল্যটাই বুঝলো না তারা শুধু দূরে ফেলে না তাদের সাথে ভয়াবহ শত্রুতা শুরু করছে এমন নোংরামোনাই যে করে নাই মোটাকে সে রাজনীতি মনে করছে আর কি করছে সে নিজের রাজনীতি সে মুক্তিযুদ্ধে তোমরা রাজনীতি করতেছে বিএনপির কর্মীরা ছাড়া বিএনপির কোনো বন্ধু নাই সমর্থকও নাই তাও বিএনপির কর্মী খুঁজে পাওয়া মুশকিল হ্যাঁ সবাই নেতা বিএনপির সারা দেশের মানুষ ভীত আর বিরক্ত সব জায়গায় দখল সব জায়গায় নিয়ন্ত্রণহীনতা বিএনপি নেত্রী এই শেখ রুমিনুর রহমান সে নিজেই বলে কন্ট্রোল করা যাইতেছে না শোনান এডিটার সাহেব নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেন আসছে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আপনাদের আরেকটা জিনিস দেখাই বিএনপি পাঁচই আগস্টের পরে সুকৃতি এডিটে সাহেব দেখেন সব সুকৃতি এক জায়গায় করা হয়েছে খুন দেখেন এরিটা সাহেব দেখেছেন একশো ছেষট্টির বেশি খুন নিজের দলীয় কোন দলে ধর্ষণ সাতষট্টির বেশি প্রত্যেকটা রেফারেন্স আছে নিউজ আছে আপনারা এইটা সাহেব ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু লিখে দেন একশো চল্লিশের বেশি চান্দাবাজি হ্যাঁ হামলা সংঘর্ষ লুটপাট দখল ইসলাম বিদ্বেষ হিন্দু বিদ্বেষটা ঢুকে বেনের পরে আশা করি চুরি ডাকাতি শিক্ষাঙ্গনে সন্ত্রাস টেন্ডারবাজি মিথ্যাচার দেখেছেন

অনেকভাবেই সে তার আগামীর ক্ষমতাকে সংহত করতে পারতো প্রথমত সে তার জোটকে পুনর্জীবিত করতে পারত। যে জোট ছিল জামাত ইসলাম আর ইসলামী দলগুলো মিলে তাহলে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ তাদের নিয়ন্ত্রণে থাকত। দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যারা বিএনপির পাশে দাঁড়ায় লড়াই করছে তাদের নিজেদের ফোল্ডে নিয়ে আসতে পারত যারা রাজনীতি করে না তাদেরকে ধরেন একত্রিশ দফার অচর নয় তারা ওয়ার্কশপ করে দলের বাইরের লোকদের ইনভলভ করতে পারত। একটা কনসালটেন্সি নিতে পারতো একটা ডায়ালগ করতে পারত ছাত্র সংসদ নির্বাচনে যেহেতু তারা জিততে পারবে না এই অ্যানালাইসিসটা থাকলে সে ছাত্র দলের নামে প্যানেল না বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ফ্রন্ট ছিল তাদের দিয়ে প্যানেল করে সাপোর্ট দিত যেমন রাকসুতে আম্মারদেরকে সাপোর্ট দিতে পারত কোথাও তারা শিবিরকেও সাপোর্ট দিতে পারত তাতে পরাজয়ের গ্লানিটা নিতে হইতো না প্র্যাকটিক্যাল কারণেও বিএনপি দেশ চালাইতে পারবে না ক্ষমতায় আসলেও দেশ চালাইতে হইলে এক পয়সার দুর্নীতি করা যাবে না বাংলাদেশের ইকোনমি সেই সাপ নিতে পারবে না বিএনপি দুর্নীতি না কইরা থাকতে পারবে পারবে না টেম্পু স্ট্যান্ডার্ড চান্দাবাজি দখলই তো সামলাইতে পারতেছে না রাষ্ট্র হয়তো দুর্নীতি থামাইবে কিভাবে এইটা সে ওই যে রমিন পালানা কইছিল না শেখ রমিনুর রহমান কইছিল না যে কন্ট্রোল করা যাচ্ছে না এটা একটু শোনান না নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা দেখে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না জাতাদবাদীর সঙ্গে যুক্ত জমি দাখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজীর সঙ্গে যুক্ত তো কেমনে থামাবে এই দল কেমনে রাষ্ট্র ক্ষমতা এলে দেশ চালাইতে পারবে চালাইতে পারবে না এই জন্যই বিএনপি আর উঠে দাঁড়াইতে পারবে না এইবার হাইলে শেষ এই দলের সাধারণ সম্পাদকের বঞ্জামাই 111 কইরা খালেদ জিয়ারে মাইনাস কইরা বিএনপি কর্মীদের দরে নি খাইছিল এই দেখেছেন মাহবুব আর মেজামাই জনগণকে বোকাছতা বলে সে দৌড়ানি খাওয়ার লাইনে আছে ইলেকশনের রেজাল্টের পরে বিএনপি বিরোধী দলের সিটে বসবে হাজার হাজার কোটি টাকা খরচা করে নমিনেশন কেনা পাবলিক গুলা ছাপড়াইবে আর পারবে গাইল গাইল বিএনপির খুঁজবে পাইলে তারে কি কইবে কি কইবে না বিএনপির জামাই কোটার বুদ্ধিজীবীরা আমি এখনো পোস্টমর্টমে দড়ি নাই ধরবো টাইম আসুক এক করে মান্দার কাছে তুলবো ও জিন্দা গেতে মান্দার কাছে উঠে না পারবে না আমি কইতেছি বিএনপি কর্মীরা কি কইবে হ্যাঁ কইবে আহ বাতিজা আহ